আজকে সর্বপ্রথম আমাকে ওই এলাকার দিকে যেতে হবে বুঝিস এই ভাই এই আপনি কে তো কোনোদিন এলাকায় যায়নি আরে সামনে ওটা কি কবরের মতো কবর এটা কবর কবর কার কবর এটা লাউসান বাবার কবর কিন্তু ভাই এই এলাকায় তো আগে কোনোদিন কবর ছিল না এই জায়গায় এই কবর প্রায় 400 বছর আগে এইটা আসলে আমাগো গেরামে সেইখান থেকে এইখানে আসছে এইซิ আর গ্রামের তুরুরে এই গ্রামে আছে কবর লাজানি এই পীরের কত ক্ষমতা কিন্তু ভাই আপনি কি আমাগো গেরামে এই কবর যখন село তখন আমি এই বাবার খাদেম ছিলাম খাদেম এই আমি শুনেছি বড় বড় পীর মাতারের খাদেমের ওবে ক্ষমতা ক্ষমতা অনেক ক্ষমতা আর এই বাবার কবর যেখানেই থাকে সেইখানেই লাখ লাখ ভক্তরা আসে বাবাই আমার স্বপ্নে দেখাইছে যে খাদেম আমি তো অমুক জায়গায় চললে যাইতেছি সফরে তুই চললে এইখানে ঠিক স্বপ্নে দেখা অনুযায়ী আমি খোঁজতে খোঁজ যেই জায়গার কথা বাবা বলছে আমি সেই জায়গায় কবরটা ওস্তাদ আমাকে ওস্তাদ এই পীর বাবার এই গ্রামের ভীষণ দরকার আমরা তার ছায়া তলে চাইতে এই গ্রামের সবাই উপকার করব বাবার মাজা রেহে আসিয়া যাহ গো তোমরা দান করিয়া উল্টা পাল্টা জায়গায় তোমরা দান করিও না হাই রে উল্টা পাল্টা জায়গায় তোমরা দান করিও না তাহলে যে বন্ধু তোমার ইমান থাকবে না রে

আজ কতদিন হয়ে গেলে আমার চল্লিশ লক্ষ টাকা চুরি হয়েছে এখন পর্যন্ত আপনারা কোনো ব্যবস্থা নেন নাই কেন আমি আমার গোপন সংবাদের মাধ্যমে খবর পাইছি ওই চল্লিশ লক্ষ টাকা সহ চোর আপনার উপজেলায় আপনার নাকের ডগা দিয়ে ঘটতে আছে আপনারা এখন পর্যন্ত তার কোনো হদিস পান নাই আপনারা কি করতে আছে আমরা যত দ্রুত সম্ভব আপনার এই টাকাটা উদ্ধারের ব্যবস্থা করতে হবে স্যার আমার আর একটি সপ্তাহ সময় লেগেছে আরো সময় লাগবে মানে এতদিন আপনারা কি করছেন আমার এই থানায় তো আরো কাজ আছে স্যার

স্যার আপনি যদি বিয়াকি লোক না হতেন স্যার আমি এক্ষুনি আপনার কানের উপরে কি থাবা বসিয়ে দিতাম স্যার স্যার আমি পুলিশ হিসাবে ভালো হলেও মানুষ হিসাবে কিন্তু অনেক ঘেরা স্যার আমি কিন্তু একটা ঘেলা আছি এই মিয়া আপনি কি আমারে অপমান করতে আছেন আপনি আমার ক্ষমতার সম্পর্কে কোনো ধারণা আছে আমি চাইলে আধা ঘন্টার মধ্যে আপনারা ব্রাহ্মণ বাড়িয়ে ট্যারেস করতে পারি হেই নে বল্লভের দুই তিনটা গুতা খাইলে আমি রাখল ঠিকানায় আইবে আপনি আমার ট্রান্সফার করে দেন স্যার এতে ক্ষতি আপনারই অফিসার স্যার মানি স্যার আপনি বললেন না টাকাটা আমার উপজেলায় আছে মনে করেন স্যার টাকাটা আমার কাছে আছে স্যার এইবার আপনি যদি আমার ট্রান্সফার করেন স্যার টাকাটাও কিন্তু ট্রান্সফার হবে স্যার মনে করেন স্যার আপনি আবার রুম ট্রান্সফার করলেন টাকাটাও বান্ধব চলে গেল আপনি ট্রান্সফার স্যার টাকাটাও সিলেটে চলে গেল আপনি বিদেশ ট্রান্সফার করলেন টাকাটা খরচ হয়ে গেল না মানে আমরা কিন্তু একটা বন্ধুসুলভ আচরণের মাধ্যমে কিন্তু এই টাকাটা উদ্ধার করতে পারি তাছাড়া তোমার প্রমোশনের বিষয়ে কিন্তু আমার মতো নেতার ফোন কলই লাগবে কি বলো আমার প্রমোশনে আপনার ফোন কলে কোনো প্রয়োজন নেই স্যার আর দশটা কমপ্লেনের মতো আপনার কমপ্লেনটাও আমি দেখবো স্যার অমনে কেডা আমারে পারো নাই তুই যে পীরের মুরিদ আমি হেই পীরের বংশধর এ ভাগ কথা আমাগো পিরের যদি বংশধর থাকে তাহলে আমি তো আর খادم থাকতাম আমি কেই मुर्दा পিরের খادم তাই হেলে আমনে কেডা সত্যি কথা কয় আমি যদি সত্য কথা বলি তাহলে দেবন্ধু তোমারে তোমার মাজার থাকবে না হারে তাহলে দে বন্ধু তো মারে ব্যবসা থাকবে না আহ তুমি আমাকেও গ্রামের চেয়ারম্যান না পলাতক চেয়ারম্যান না হ্যাঁ তুমি আনে কি চাও আমি চাই রাজনৈতিক আশ্রয় এই পীরের ভৌষধর হইয়া পলাই থাকমু। তুই রাজনৈতিক শেল্টার দিবি এ কে তোমারে এনে থাকতে দেবুকা মায়ের একটা পবিত্র জায়গা এনে তোমারে থাকতে দেওয়া না বাবা বেজার হইবি মনে হই দেখ আমাগো গরামে থাকতি তুই যতো চিন্তাই করছো চুরি করছো সামারি করছো কিন্তু বিচার আমি করছি শালি আমি করছি গ্রামবাসী আর মাজার বক্তর সামনে তোর পোল খুলিয়ে দেলে তাহলে দে বন্ধু তোমার মাজার থাকবে না রে তাহলে দে বন্ধু তুমি খাদে থাকবে বানারে রে তাহলে দে বন্ধু তোমার মাজার থাকবে না

তুই আর আমি মিলিয়া মাদকের ব্যবসা শুরু বক্তব্য দ্বারে দারে গা হিরোইন সম্মানিত ভক্ত বীরিন্দ আমাদের জন্য একটা সুখবর আছে আমাদের যে এই পীর সাহেব সেই বাবার বংশধর আজ আমাদের মধ্যে হাজির নাজির উনি জানতে পেরেছেন বাবা এখানে শুয়ে আছে সেটা জানতে পেরেই উনি আমাদের এখানে তোষে রিপ রেখেছে মার হাবা পীর সাহেবের যে ছেলে থাকবে সে হইবে বীর দাদা তাহার যে নাতি থাকবে সে হবে শাহাজাদা ও বাবা হেলে বাবার যে পাগলা ভক্ত আছে আंगाबादিন মাঝারে পাক খাই লাল শালু পিনতে চাই হেগু কি কইবেন হারামজাদা আগা হারামজাদা আমরা এ যাই কইলেন এটারে এখন কি করবেন ম্যানেজ করবেন কেমনে কারণ হারামজাদা দুনিয়ার যত হারামজাদা আছে এগরে দমন করবে এরা আল্লাহু মুর্শিদামার মন বান্দি মাহাজার বানাইছে ওঠে বংশ ধরে দুনিয়ায় তুইয়া বংশ ধরে কে দুনিয়ায় তুইয়া নিজে মাজারে তুইয়াছে মুর্শিদামার মন বান্দি হিয়া মাহাজার বানাইছে আজলে ভাই আমাদের গ্রামে মাজার ডাইছে অনেকের অনেক উপকার হয়েছে আমাদের গ্রামের একজনের বাচ্চা হয় না বাবার মাজারে মানত করার পর তিন মাসের মধ্যে দুটো বাচ্চা হয়েছে আরে এডি আর কি আসল কথা আমার কাজ শোন আমার বাড়ির পাশের এক লোকের ক্যান্সার কারণ ডাক্তার তারা কয়েছে যে বাঁচার কোনো সম্ভাবনাই নেই এখন সে করেছে বাবার মাজারে যাই মাত্র তিন দিন মানত করেছে এর পরেই তো ক্যালমা আরে বাবা ডাক্তার তার পাশের তো মাথা পর্যন্ত খুঁজেও ওই ক্যান্সার কিন্তু আর খুঁজে পায় না আরে ভাই আপনারা কি এই গ্রামের হ্যাঁ ভাই আচ্ছা ওই সৌরস্তার মোড়ে ডাইন পাশে কোন জমিতে একটা কবর দেখলাম ওই কবর ডাকার আর কবর বলতেছেন কেন ওটা তো বাবার মাজার বাবা কিছুদিন আগে নিজে নিজে ওই জায়গায় আইস মাজার কিন্তু ওইটা তো কয়দিন আগে ছিল না ছিল না সে তো আমরাও জানি এই মাজার তো তিন চারশো বছরের পুরনো বাবা অন্য এলাকায় ছিল সেই জায়গাতে ট্রান্সফার হয়ে কিছুদিন আগে এই জায়গায় বাবা নিজে নিজে প্রত্যেক সম্পত্তি আমার বাপের ওটা তো আমার আরে ভাই আপনার তো রাত কমাল আপনার সাত পুরুষের হ্যাঁ যে বাবা আপনার জমি পছন্দ করে ওই জায়গা আরে বাবা এত ভাগ্য আমার লাগবে না আপনার যদি লাগে আপনার জমিতে নিয়ে বাবারে রাখেন এটা কথা বললেন ভাই আরে আমার তো দানি জমি ও জায়গায় একটা উঠোন নেই বাড়ি নেই গোয়ার নেই কল নেই পায়খানাও নেই বাবা ও জায়গায় যাই কি করবে আবার তাছাড়া বর্ষা খালো থেকে পানিও ওঠে বাবা বিজে যাবে না আচ্ছা ভাই আপনি যদি কেউ বাবার আপনি কেউ নিয়ে রাখতে না চান আমাকে পারিবারিক কবরস্থান আছে হেই নে নিয়ে দেন লাগে বাবার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে তো তার তো সব জায়গা ভালো লাগে না আরে বাবা আপনি কি বুঝতে পারতেছেন না ওইটা আমার বাবার জমি ছিল কিন্তু ওইটা এখন আমাদের বাবার জমি আরে ভাই আপনারা তো সব কুসংস্কার নিয়ে পড়ে আছেন এগুলো সব ভন্ডামি এগুলো যত

মোস্তাদ সামল দিয়ে কি করেন ওই ইন্দুর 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 মানে তোকে কেদা কইছে বাবার লা বাবার খাদেম কিরি করতে হ্যাঁ এই ঠিক ভাবে বা রাদিম না বাবার মাজারের মধ্যে ইন্দুর হান্দে এই মোস্তাদ আপনি জানলেন কি করে যে বাবার মাজারের ভিতর ইন্দু ঢুকেছে বাবা বাবাই আমার স্বপ্নেতে আইছে কইছে আমার মাজারের মধ্যে বাইতে ইন্দুর হানছে মার বাবা তো খুব পরে লোক তার মাজারের ভিতর ইন্দুর কি বাবা ঢুকলো বাবা এখন নারাজ এখন হের মাজারের মধ্যে ইন্দুর না খালি হাফ ও হানবে বাবা অভিশাপ দেবে অভিশাপ নারাজ হয়ে গেছে কারণ এই এলাকায় বলে একজনের দাবি হইছে বাবার যেহোনে মাজার এইখানে এই জমি বলে হের হয় অবস্থাত বলুক আমাকেও দেওয়াচ্ছে ওই জন্য এই অভিশাপের ধ্বংস ওই যেই বেছো আবার তোমরা ছেড়ো তোমরা দেখবা না আমার এই রাইট চায়িত্তের সময় আইয়েই আমার এই ইন্দুর মারা লাগে আমার আর তোমাকেও আমি কিসের জন্যে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিছি এনে পাহারা দাও আসিস আশু তাহলে আপনি বলতে চাচ্ছেন এলাকাবাসী যে জায়গায় মাজারটি করেছে এটা আপনার পৈতৃক সম্পত্তি হয় স্যার ওইটা আমার পৈতৃক সম্পত্তি কিন্তু ওইখানে মাজার হওয়ার পর হইতে গ্রামবাসী সবাই মিলে ওই জায়গাটা দখল করে রাখছে আমার ভোগ করতে দিতে আসে না এ ভাই আপনিও কেমন দ্বারা কথা কইলেন আপনি ওই জায়গা ভোগ করতে চান বা কিসের জন্য ওই জায়গা কি আপনাদের কোনো খ্যাতি করতে আছে মজনু তোমার তো দেখতেছি মাজার সম্পর্কে অনেক ইনফরমেশন আছে স্যার আপনি যেভাবে আমার জমি দিয়ে ওই কবরটা সরানোর ব্যবস্থা করেন আমি আমার জমি ফিরে চাই আপনার তো ইমানই নাই আপনার কত বড় সাহস আবার যদি কমর সরানোর কথা বলতে আসেন গ্রামবাসী বাবার কতটা ভালোবাসে এটা কি আপনি জানেন গ্রামবাসী জানলে তো আপনার এখনই পিঠে মারি মধু থামো থামো চুপ করো আপনার বিষয়টি তো আমি শুনলাম আপনি একটা লিখিত অভিযোগ করেন আমি বিষয়টি ইনভেস্টিগেশন করবো ইনশাল্লাহ তুমি সবসময় এত কথা বলো কেন ওয়ালাইকুমু আসসালাম খাদিম সাহেব আমি অনেক বড় বিপদে পরে আইছি আমার ৪০ লক্ষ টাকা চুরি হয়ে গেছে আমার ঘর দিয়া অনেক থানা পুলিশ করিয়েও আমি এখন পর্যন্ত টাহার কোনো হদিশ পাই নাই বাবা সর্বনাশ যেই মেলের টাকা হা চুরি হুরি আমি মাজার বানাইলাম হেই মালই আইছি মাজারে টাকা বাইর ঘরতে বাগ্যপালয় আমার চেনে নাই অবশ্যই সমাধান আছে তাহা ফির পাবা বাবার দরবারে আই কেউ খালি এতে ফির যায় না বাবার সাথে কানেকশন দিয়ে কথা বললে সমাধানটা লইয়া আসে বাবা তুমি আইসা পড়ো নেটো আর কেরে ভিতারে নেটো আর ভক্তরা সব ওয়েট করে তোমারি দুয়া হারে তোমারি শরণে বাবা বাবা আমরা তো সবই জানিন আমি তো অন্তর জানি দেশ আমাদের দেশ আরে কারণ আমি তো অন্তর্জানি বাবা একটা সমাধান দেন এই বক্তর কঠিন বক্ত বাবা আমি তো জানি আপনার এর লগে কথা কন আপনার ধ্বংসধরের লগে বংশধর বংশধরের লগে কথা কয় ঠান্ডার সময় বাবা হ্যাঁ না বাবা বলছে সমাধান হয়ে যাবে তোমার ব্যাগ কি কালার রঙের হয় খাদিম সাহেব হয় কলা পাতার একটা রং আছে উপরে হয় কাদের সাহেব ভাই চল্লিশ লাখ টাকা তোমার ডয়িং রুম দিয়ে চুরি হয়েছে হয় হয় খাদেম সাহেব এই বাবা তো সব হিসাবে এই বাবাই তো আমার টাকাটা উদ্ধার করে দিতে পারবে আমার ব্যাগটা কই আমার ব্যাগ টাকা তুমি পাই যাবা চোর তুমি পাই যাবা বাবাই বলছে এক লক্ষ টাকা মাজারে দিয়ে যাইতে হবে এক লাখ টাকা এটা বাবার কামেল ভক্তগুলো গিয়ে সিন্নি চড়াইতে হইবে

अरे भाई

এই দাঁড়ান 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 আপনারা এভাবে দৌড়াদৌড়ি করছেন কেন অব আমাকে ব্যক্তিগত বিষয় বাদ দিন সম্প্রতি এই এলাকায় কি এমন কোনো সন্দেহভাজন কাউকে দেখেছেন যে এই এলাকার বাসিন্দা না কিন্তু এলাকায় এসে ঘোরাঘুরি করছে না তেমন নতুন কাউকে দেখিনি কিন্তু আমাদের বাবা ট্রান্সফার হয়ে এলাকায় তো ওনার আগে কোথায় পোস্টিং ছিল বাবার পোস্টিং কোথায় থাকবে বাবা তো সব জায়গায় থাকবে বাবা কার বাবা আমার বাবা আপনার বাবা সবার বাবা পীর বাবা ও আচ্ছা আচ্ছা আপনি এত কিছু জিজ্ঞাসা করতেছেন কেন স্যার কিছু কি হয়েছে না আমরা একজন সন্ত্রাসীকে খুঁজছি তবে আমরা সন্দেহ করছি উনি এই এলাকাতেই ঘোরাঘুরি করছেন স্যার আপনি কি কোনো কাদায় বাবারে সন্দেহ করতেছেন হম খবরদার স্যার খবরদার হঠাৎ করে দেখবেন যে আপনার রাত লেগে গেছে পা লেগে গেছে যে কোনো সময় প্যারালাইজ হয়ে যেতে পারেন আবার আপনি তো রাত বিরাট ডিউটি করেন স্যার আগানে বাগানে টয়লেটের কোনো যদি একটা গুলি এসে টুস করে লাগে মরে যেতে পারেন আবার কোনো কারণ ছাড়াই হঠাৎ করে গলার যে রক্ত উঠে বমি করতে করতে মরে যেতে পারেন আমি আপনার ভালো চাই কোনো কায়দায় এসব বেদালের মধ্যে বলি না ঠিক আছে ভালো থাকেন এই আল্লাহ হাফেজ পর দেওয়া হবে না এই আয় এরা কি বলে গেল আমি সঠিক বুঝতে পারলাম না স্যার ওই জমিটা আমার আমার বাপ দাদার গ্রামের মানুষ এটা দখল করে রাখছে আমারে ভোগ করতে দেয় না হু তো হেইয়েই না স্যার ওই জমিটা যে আমার এই কথাও যদি কইতে চাই মাছার যারা দখল করে রাখছে সবাই মিলে আমারে দৌড়নি দেয় মাছারের ওই জমিটা তো মাছ যে স্যার আমার একবার কইছি যে ওই কবরটা নিয়ে আমার পারিবারিক কবরস্থানে লাগে দিয়ে দেন তারপরেও আমার কথা হনে না আমার বাড়িতে আমারে দৌড়ে নিতেছে তোমার পারিবারিক আছে স্যার ওই যদি আমি একবার দখলে নিতে পারি ওই জমিটা আমি ওই মাজারের নামে উন্মুক্ত করিয়া দেব এই কাজটা করলে বাবা আমার উপরে খুশি হইয়া আমার ওই চল্লিশ লক্ষ টাকা খুঁজে দেওয়ার ব্যবস্থা করবে আর এলাকার মানুষও আমার ভালো সামনের মতো আবার আমারে ভোট দিয়ে জয়যুক্ত করবি এই ছোট তোমার ওই যে মাজারের যে জমিটি আছে সেই জমিটার কাগজপত্র লইয়ে কালকেই আমার সাথে দেখা করবা কাগজ পর্যন্ত যাওয়া লাগবে না স্যার আমি তো থানায় কমপ্লেন করছি আপনি একটু থানার দারোগারে একটু কইয়ে দেন এরা যেন গুরুত্ব সহকারে আমার কমপ্লেনটা দেয় আরে বোকা তুমি আমার কাছে আসছো এখানে আবার পুলিশের কি দরকার এদিকে আমার চল্লিশ লক্ষ টাকার কথাই পুলিশ এখন হনে না আমি যাব আর বিরুদ্ধে সুপারিশ করতে চল্লিশ লক্ষ টাকা কি স্যার ওরে ওটা অন্য রাজনৈতিক বিষয় যাই হোক তুমি এক কাম করো তোমার ওই জমির দলিল নিয়ে আসো যাও আসি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আর কাগজটা কালকে অবশ্যই নিয়ে আসবা যাও রামেলার মধ্যে যে পড়ে গেলাম

পুরা লোড করা ঠিক এইখানে ধরবে আছে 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 আমার দে আছে আমার দে আছে আগে স্বীকার করো যে অন্য তুমি এক খালে অল্প নিবা একদম অল্প মাল কোথায় আছে কহ মাজারে আছে মাজারের কোন পাশে ওই যে ওই কবরটা ওইটার মধ্যে সর্বনাশ করছো কি ওই ডেরেই তুই মাজার বানাইছ ঠিক আছে চল্লিশ লাখের তিরিশে আমার দশ তোর তাই

Tak ada udamu, Ekan lepon aja. Lah. dala! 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 back there, back there. তুরাই টাকা চুরি করে যতটা অন্যায় করেছিস তার চেয়ে বড় অন্যায় করেছিস তোরা গ্রামের মানুষের সাথে প্রতারণা করে। তুরা যে এই জায়গায় মাজার স্থাপন করেছিস তোরা শুধু গ্রামের মানুষের সাথে প্রতারণা করিসনি পুরো আমাদের ধর্ম ইসলামের সাথে প্রতারণা করেছিস তোরা। এই মাজারে এসে কোনো কিছু চাওয়া মানত করা এগুলো কি জায়েজ আছে? আরে আপনারা যে মাজার এসে কবরের সামনে সিজদা করেন কার কবরের সামনে সিজদা করা তো হারাম। মাজারের কি কোনো ক্ষমতা আছে তরে দেওয়ার? এই আপনারা কি দেওয়ার ক্ষমতা আছে? দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।

আমরা আল্লাহর কাছে মাপ চাই আমরা ভালো হয়ে যাবো স্যার আমরা আর হিসাবের ভিতর নেই এই চেয়ারম্যান তোমারই কিন্তু আমি ঠিকই শুনতে পারিছি তোমারই অনেক দিন ধরে আমি খুঁজ দিছিলাম চলো জেলখানায় তোমার জন্য আমি এক্সিকিউটিভ সুইটের ব্যবস্থা করেছি ওইখানে তোমার কনডিশন থাকে যমন বিটানি দেব সবই বের করে আনবো আমি চলো ধরো ধরো চলো চলো